বিলোনিয়া মহকুমা প্রশাসন, খাদ্য দপ্তর ও পুলিশ প্রশাসনের যৌথ উদ্যোগে রবিবার বিলোনিয়া কলেজ স্কোয়ার বাজারে এবং সোমবার বিলোনিয়া ১ নং টিলা বাজারে অভিযান চালায়। অভিযান চলাকালীন সময়ে বিলোনিয়া মহকুমা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, ক্রেতাদের কাছে অস্বাভাবিক দ্রব্যমূল্য নেওয়া হচ্ছে কিনা সেই বিষয়টি সরজমিনে খতিয়ে দেখতে বাজার পরিদর্শন। অভিযানে 3টি গ্যাস সিলিন্ডার আটক করা হয়। এদিন ১ নং টিলা বাজারে একটি সবজি ব্যবসায়ীর আড়তকে সিল করে দেওয়া হয়। এছাড়াও দু একটি জায়গাতে দ্রব্যমূল্যের কিছুটা গরমিল ধরা পড়লেও তেমন বড় ধরনের কোনো গরমিল দেখা যায়নি বলে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়। পাশাপাশি প্রশাসনের পক্ষ থেকে বলা হয়, এই দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে যদি কোনো ব্যবসায়ী ক্রেতাদের কাছ থেকে বেশি দামে জিনিস বিক্রয় করে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। বিশেষ করে চাল, ডাল, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সবজি থেকে শুরু করে বিভিন্ন পণ্য যাতে বেশি দামে বিক্রয় করা না হয়, ব্যবসায়ীরা যাতে ন্যায্য মূল্যের জিনিসপত্র বিক্রয় করেন তার জন্য মহকুমা প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করা হয়। প্রশাসনের পক্ষ থেকে এই দিনের অভিযানে ছিলেন অতিরিক্ত মহকুমা শাসক আশিস বিশ্বাস, ডিসিএম সঞ্জয় শীল, খাদ্য দপ্তরের আধিকারিক শাশ্বতী আচার্য সহ দপ্তরের আধিকারিকগণ।
একটি আড়তে আমরা দেখতে পাই যে তাদের কাছে কোনো, তারা যে দামে ক্রয় করেছেন আগরতলা থেকে, কোনো মেমো আমাদেরকে দেখাতে পারেনি এবং তাদের কথার মধ্যে কিছু অসংলগ্নতা আমরা পাই। আমরা সেই কারণে দোকানটিকে আপাতত বন্ধ করে দিই এবং নির্দেশ দিই যে মহকুমা শাসকের সঙ্গে যাতে দেখা করে।